জিম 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 ফট ফট।
আজকে আপনাদের মাঝখানে Uganda থেকে একটি শিল্পী আগমন করেছে আমাদের মাঝখানে। এখন আপনাদেরকে একটি গান গেয়ে শোনাবে, ঠিক আছে? তো আপনারা আগে পরে অনেক উগান্ডার গান শুনছেন, Uganda শিল্পীদের, ঠিক আছে? কিন্তু আজকের গানটি একেবারেই ব্যতিক্রম হবে, যেই গান শুনলে আপনাদের মানে মন প্রাণ অন্তর সব আনন্দে ভরে যাবে। দেখুন এই Uganda শিল্পী কি গান গায়। এই গাও তো, গান শুরু করো। এই দেখেন তার মাইক ফিস্ট, বুঝতে পারছেন? এই ঘেটা বিষ সেই গান গায়।
না, এটা হ্যাঁ শিল্পকলা থেকে এটা ইয়ে পাইছে।
ও আচ্ছা আচ্ছা, শুনেন আপনার গলায় এগুলি কি শিল্পী সাহেব?
এটা আমার ইয়াও মেডেল।
এটি কি মেডেল? এই মেডেল আপনি কি গান গায় পাইছেন?
জি, পুরস্কার পাইছি।
আয় সর্বনাশ, তাহলে এটি কোন কোন দেশ থেকে পাইছেন এটি?
পাইছি, নাম শুনলাম না আইসে মরবাইন।
নাম শুনলে আইসা মুর্মু, আর তাহলে শোনার দরকার নাই। তো দেখতে পারতাছেন এই তিন দেশ থেকে উগান্ডার গান গাইয়া সে তিনটা মেডেল পাইছে নাকি?
জি।
তাহলে আজকে দর্শকদেরকে আপনি একটি গান শোনায় দেন, ঠিক আছে? দর্শকরা বসে আছে আপনার গান শোনার জন্য, শুরু করুন।
আমি আজকে একটি গান বলিব, হ্যাঁ, আপনারা চুপচাপ বসে থাকেন। জিম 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 ফট ফট কমিরাজি সপি কালামরি যারে আবু বিনা কি সুমা ফুজকা জিল কুরা মিরা তো যুগ মুফিসকে ফামি গজলাম জিসকে ফুসফাজি কোরআন বিলা কোরআন বিরাম পিসরো কো বাবু দিকে যে মাসুমা
টুকরো মুকরোর মধ্যে মরে।
জি কোরহা মি কো ফুরানে মেফ মাহু के जरम बारी की मामी वगे तो माहु करा बुआ अभी ने से को माहिलो बाहर की तरम टन टन মো বাই বিরান টমে কাটু গুজু মাহুসি মিঙ্গ মো কিরান টন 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 মিনা হন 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 ওলা মাই মেকসু মাহুসি মিয়া ভিসি মিয়া হু মো কাহা মীর কালাম রে রে উসমা মরে হামার নাই রে কিছু মন মাপুস তুমি আমার সাথে আসো, কাছে আসো, পাশে।